হ্যালো ফ্রেন্ডস, আবার নতুন করে একদম welcome জানাচ্ছি নতুন ব্লগে। একদম সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 4টে 4:30 বেজে গেছে। আমরা এই মুহূর্তে রেডি হয়ে গেছি গ্যাংটকের হোটেলে ডেফিনেটলি। আর এই মুহূর্তে দূরে পাহাড় রয়েছে। আমরা এখন এই মুহূর্তে চা খেতে বসছি, সন্ধ্যের একটা স্ন্যাক্স, 4:30 বাজছে। আর এখন অন্ধকার ঘনিয়ে আসছে, বাইরে বৃষ্টি হচ্ছিল। সবাই রেডি হয়ে গেছে চায়ের জন্য আর টিফিনের জন্য, দেন বেরিয়ে যাবে একদম গ্যাংটকে এমজি মার্গের উদ্দেশ্য। ওখানে গিয়ে জাস্ট একদম শপিং করো, আড্ডা মারা, হইচই করো, মজা করা, ঘন্টা চারেক কাটবো ওখানে সঙ্গে। সব রেডি হয়ে গেছে দল একদম। এই মুহূর্তে চাটা খেয়ে বেরিয়ে পড়বো একদম আমাদের সেই এমজি মার্গের উদ্দেশ্যে। এই যে মিস শাহনাজ একদম दुल्हन जैसे साजी है অ্যাকচুয়ালি, मुझे लगता है। ঠিকই আছে একদম ডেফিনেটলি। আর এখানে একদম এই তো তানিস, হ্যালো করে দাও একটু। চলো বাবা, ঠিক আছে। মোর ঘুম টুম ভালো হয়নি, ঘুমে একদম আচ্ছন্ন হয়ে ভাবি একদম পুরো ঘুমিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই যে নাইমা বলুন দেন, এখন অবধি ঘুমে বেশি ক্লান্তি কাটেনি কারো একদম। হ্যাঁ তাই তো, একদম ভালো হয় একটু। অতএব প্রচুর এই আমরা আজ তো প্রচুর ঘুমিয়েছে একদম, ভীষণ ঘুমিয়ে একদম কি বলবো একদম উলুবুলু হয়ে গেছে। হ্যাঁ দেবো নেক্সট সন্ধ্যে চপ মুড়ি খেতে মেরে চলে আসছে। এই তো গায়ের এই তো ড্রেস নাওনি কেন, ঠান্ডা লাগবে কিন্তু। এই যে আমার জন্য লাল চা রেডি হয়ে গেছে, সঙ্গে বিস্কিটস। চলো হ্যাঁ দুটো আপাতত, জিনিয়াকে দিয়ে দাও। সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি একদম জাস্ট এমজি মার্গের উদ্দেশ্যে। পুরো দল রয়েছে আমার সঙ্গে। হাঁটতে চলে এসেছে একদম ডিস্ট্রিক্ট কোর্টের কাছে গ্যাংটকের, আমাদের জাস্ট যেখানে আমাদের রুম রয়েছে, সব দল চলেছে একদম, দেখতে পাচ্ছ। ও ঠিক আছে। এখানে এসে ডিস্ট্রিক্ট কোর্টের কাছে আমরা গাড়ি ভাড়া করলাম। প্রত্যেক গাড়ি ভাড়া কিন্তু অ্যাটলিস্ট পার গাড়ি 300 করে নিচ্ছে। এবার এখানে কিন্তু নর্মালি হয়তো 200-250 ভাড়া পাওয়া যায়, এখন এই মুহূর্তে সিজন কিন্তু রয়েছে বলে আমাদের 300 করে পার গাড়ি নিচ্ছে।
क्या कर रहा है ये? नहीं जा रहा है। इसको रांका स्टैंड बोलता है।
কিতনা রানকা, রানকা স্ট্যান্ড
रांका स्टैंड। हाँ।
চলে এসছে এমজি মার্গে। অপূর্ব সুন্দর পুরো জায়গা, পুরো একটা ভিউ। এ হাঁটতে শুরু করছি আমরা। সুইজারল্যান্ড, সিকিম আমাদের ইন্ডিয়ার মধ্যেই রয়েছে গ্যাংটক, এমজি মার্গ।
মার্কেট সবাই প্রচুর মার্কেটিং করেছে, এই মার্কেটিং করে সব ফিরছে, দেখে নাও একদম প্রচুর সব লাগেজ ভর্তি হয়ে গেছে সবাই। ওরে বাবা, করে এবার মার্কেটিং করে সব ফিরছে এখন, মানে অনেকেই কেনাকাটা হয়ে গেছে। এবার চলেছি আবার আমাদের রুমের উদ্দেশ্যে। দেখছো প্রচুর শপিং হয়ে গেছে নাকি? চলো একদম ওভারব্রিজ যাচ্ছে ওখানে আমরা। আর চলেছি এস্টেন বাস স্ট্যান্ডের কাছে বা ট্যাক্সি স্ট্যান্ডের কাছে, ওখানে গিয়ে আমরা শেয়ার ট্যাক্সি নিয়ে আমরা প্ল্যানিং করছি। রুম থেকে রাতের সেই সুন্দর পাহাড়টা অপূর্ব, খুব ভালো লাগছে কিন্তু। রাতের ডিনার শুরু হয়ে গেছে, জিরা রাইস এবং চিকেন সঙ্গে। কেমন টেস্ট হয়েছে গো? দারুণ না? খুব ভালো খেতে হয়েছে। তাহলে তুমি টেস্ট আমার টেস্ট করেছো জিরা রাইসটা? হালকা লাইট করতে পারতে, চেষ্টা করতে পারতে, ঘি দিয়ে, খুব ভালো। কেমন খেতে ভালো হয়েছে না টেস্ট? খুব সুন্দর, বাহ খুব ভালো। ঠিক আছে, খেয়ে নাও সবাই। আমরা কয়েকজন ওয়েট করছি এখানে, আমরা খেয়ে নেবো আস্তে আস্তে। আমি কিন্তু প্লেন রাইস খাবো উইথ চিকেন। ঠিক আছে। রাত প্রায় 10টা এবং সবাই গল্প করছে, আড্ডা মারছে। এই মুহূর্তে চলছে আমাদের এই মুহূর্তে লঞ্চের মধ্যে ওয়েটিং লঞ্চ আড্ডা চলছে এবং সবাই অনেক উপরে চলে গেছে, কিছু লাঞ্চ চলছে, ডিনার চলছে রাত্রিবেলাতে। চলো সঙ্গে থাকছো। আজকের এই মুহূর্তে আমার প্রায় ব্লগটা শেষ করবো হয়তো ডেফিনেট। কিছু বাইরে আউট পোর্শনসে সবাই খাচ্ছে এবং নর্থ সিকিমে এসে কিন্তু অবশ্যই ডেফিনেটলি কিন্তু আমরা গ্যাংটকে ঘুরলাম আজ সারাদিন একদম এমজি মার্গের মধ্যে বা আড্ডা মারলাম এবং ঘোরাঘুরি করলাম। এবং চলো এখন দেখা যাক আমাদের এই আজমেরি রুম থেকে কেমন আমাদের লাগে রাতের শহরটা গ্যাংটকে দেখে দেখে আসবো কিন্তু অবশ্যই দেখে আসবো একবার, দেখে এসে আমার ব্লগটা শেষ করবো। চলো সকালে যাচ্ছে একদম বাবা মন্দির, ছাঙ্গুলেক এবং নাথুলা, তার জন্য একদম 8টার মধ্যে রেডি হতে হচ্ছে সবাইকে, একদম রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। আবার সন্ধ্যে ফেরা ওখানে বরফে খেলা করবো, একদম অনেক মজা হুল্লোড় হবে একদম। সবাই সঙ্গে থাকবে দেখার জন্য সম্পূর্ণ ব্লগগুলো। কালকে আরো মজা আসছে একদম, হই হই করবো একদম বরফের মধ্যে সবাই মিলে। 18 জন মতো আছি আমরা এখানে। বাই the way এখন এই মুহূর্তে চলে যাচ্ছে একদম তিনতলার মাথাতে, একদম সবাই যাচ্ছে একদম সাইনাজ মেরি রুমে যাচ্ছে একদম, গিয়ে গিয়ে দেখে আসবো ওদের রুমের ভিউ কেমন লাগে রাত্রেবেলা গ্যাংটক শহরটা। চলো যাওয়া যাক।
রুম হচ্ছে এখানে একদম তিনতলার মাথাতে। আর একটা এখানে রুম দেখাচ্ছি আমি আজকে, রুম ট্যুর দেখাচ্ছি এই মুহূর্তে, দেখে নাও। সব লাগেজ টাগেজ সব রয়েছে, রেডি হয়েছে একদম। আচ্ছা, এখানটায় দেখে নাও, ভিউ দেখাচ্ছি একটা আমি মোটামুটি
এদিকে ভিউ ভালো নয়।
দেখতে পাচ্ছি দূরে একদম রোড সাইড, পুরো রোড সাইড একদম, বুঝতে পারছো একদম। চলো পুরো একদম লাইট প্লিজ। দেখতে পাচ্ছ দূরে একদম এরা বেডে শুয়ে শুয়ে একদম দেখতে পাচ্ছে পাহাড়ের সৌন্দর্য অপূর্ব, পুরো একদম জাস্ট একদম ওয়াও, জাস্ট ওয়াও। প্লিজ লাইটটা অন করে দাও একদম তোমরা। কত লাভলি রুম দেখে নাও, কি সুন্দর রুমটা, পুরো একদম লাভলি রুম, পুরো গোছানো পুরো রেডি একদম, তাই তো? সুন্দর একদম, সুন্দর একদম, জাস্ট একদম এখানে বসে বসে পাহাড় দেখার যে মজা আনন্দ দেখতে পাচ্ছ। এই দূরে পাহাড়ের সেই সুন্দর লাইটগুলো একদম ভালো লাগছে না?
হাতটা বার করে নিন।
বেশ ভালো লাগছে না সত্যিই তো, দেখ না, হ্যাঁ দারুণ না, অসম।
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ।
চলো জিনিয়া দেখবে না পাহাড়, ছোট্ট জানলা পুরো একটা।